তো আমরা এখন চলে এসেছি গড়িয়াহাটে,
আর এই যে বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, লোকজন ছাতা নিয়ে
তাও ভিড় আছে। এই যে আমরাও ছাতা নিয়ে যদি করছি, ছাতা নিয়ে আমরা মানে কি বলবো।
পুজোর শপিং। চলো, এটা একটা আলাদা রকম মজা।
Hello, welcome to our new blog. আমি সঙ্গীতা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, কিন্তু সঙ্গে ছাতা।
আর আমি শ্রাবণী।
আমরা এখন এসেছি গড়িয়াহাটে।
আর এই যে বৃষ্টি,
তো ভাবলাম যে কালেকশন দেখাবো, কিন্তু এত বৃষ্টি, মানে বেশি বৃষ্টি নয় কিন্তু পড়ছে।
এত বৃষ্টি মানে কি বলবো না, যথেষ্টই বৃষ্টি। ছাতা নিয়ে নিয়ে কি শপিং করা হয়?
তো ভিডিওটা স্টার্ট করছি বৃষ্টির মধ্যে থেকে। চলো তো এবার দেখাই যে কি কি দেখাতে পারি আজকে। এই যে এখানে শর্ট টপগুলো এরকম ভ্যারাইটি টাইপের কালেকশন আছে, আর খুব সুন্দর সুন্দর। আর এই যে ক্রপ টপগুলো, শার্ট ক্রপ টপ যেগুলো, সেগুলোরও অনেক ধরনের কালেকশন পেয়ে যাবে। এই যে এটা,
বল বল 300 টাকা।
এটা 300।
এই যে,
এগুলি 300 আছে, এগুলি 200 আছে।
এই যে,
500 টাকা।
আর ওই যে ওইটা, ওই লালে সাদাতে ওই এইটা, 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 হ্যাঁ লাস্টের থেকে সেকেন্ডটা,
ওটা 650 টাকা আছে, ওটা 750 আছে।
আর তার পাশেরটা, আচ্ছা, আর ওই একদম ডান দিকের ওপরেরটা
উপরে সেটগুলো সব 1450, 1350,
1450,
কি সুন্দর সুন্দর কুর্তি আছে এখানে।
ওপরের গুলো সব 1450। আর এইগুলো কত?
500।
500। এটা কত?
550।
550। আর এই যে এই পিঙ্কটা, এই তার পাশেরটা, এইটা
এটা 600, এগুলি সব 550 করে।
550 করে।
650।
এই যে একটা, দেখি কালার দেখাও।
ওখানে দাঁড়া,
সবগুলো ডিজাইন কি একই
সব ডিজাইন একই কালার পাবে।
না?
এই যে
3/4 হাফ স্লিভলেস।
তোমার কালার আছে তোমার মিষ্টি আনতে লাগে
এটা দেখি, এটা এটা দেখাও, এটা, হ্যাঁ
100 টাকা গেঞ্জি করে চলেছে।
বাহ, এগুলো সব সুন্দর সুন্দর আছে। এই যে এখানে খুব সুন্দর সুন্দর কালেকশন কুর্তি। দাদা আর একটা দেখিয়ে দিয়েছে। এইগুলো কত?
এগুলো 650 আছে।
এগুলো 650 করে। আর এই যে
মডেল প্রিন্টের মধ্যে হবে, ঠিক আছে, মডেলের মধ্যে।
এইগুলো কত?
এগুলো 850 আছে, সরি।
850।
আচ্ছা, এই কাপড় আলাদা।
মডেলের উপরে তোমার র সিল্কের এই আছে, কাজ করা আছে।
আচ্ছা,
এগুলো সব 850 কাছে এতে আছে, ঠিক আছে? প্রাইস 850।
850। মোডাল সিল্ক বললে তাই না?
সব মডেল, পুরোটা মডেল না, তোমার র সিল্কের মধ্যে মডেল এ করা আছে।
আচ্ছা আচ্ছা, এই বাঁদিকের দেখ, এটা দেখো একটা, আর ওই সাইডের গুলো দেখো।
পুরো আনকমন হয়ে গেছে এখন, সবার কাছেই আছে।
এটা আনকমন।
এই যে একটা কালেকশন।
সাইজ পেয়ে যাবেন 40 থেকে XXL আছে, ঠিক আছে?
আচ্ছা, আর দাম কত বললে?
40, 42, 44, 46 last।
আর দামটা কত বললে?
দাম পড়ে যাবে 850 আছে।
850।
সুন্দর
কোনটা দেখাবো? এটা তোমার হাত কাটা আছে, হাতার থ্রি কোয়ার্টার দেওয়া আছে, লাগিয়ে নিতে হবে আপনাকে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো সব টু পিস।
দেখি,
এগুলো টু পিস আছে, 700 স্টার্টিং আছে।
কত? 650। আচ্ছা, এই যে 150 টাকা দামের পালাজো, আর এই যে প্যান্টের সেটগুলো। অনেক দোকান আছে, কিন্তু আমরা বেছে বেছে ভালো ভালোগুলো দেখানোর চেষ্টা করছি। যে 200 টাকাতে। এই যে,
সুন্দর সুন্দর ঝুমকা। ও ছেলেদের দেখাবো না তাই বলে হয়। এই যে একদম প্রত্যেকটা কালেকশনই খুব সুন্দর, হালকা হালকা কালারের মধ্যে আছে। কম বয়স, বয়স বেশি বয়স সবার জন্য একদম। এখানের বেশিরভাগ কালেকশনই 350 থেকে 450-র মধ্যে যা কালেকশন দেখা যাচ্ছে। ফর্মাল শার্ট আছে, ক্যাজুয়াল শার্ট আছে, সব রকমই আছে। বৃষ্টি পড়ছে, লোকজন ছাতা নিয়ে
তাও ভিড় আছে। এই যে আমরাও ছাতা নিয়ে যদি করছি, ছাতা নিয়ে আমরা, মানে কি বলবো।
পুজোর শপিং। চলো, এটা একটা আলাদা রকম মজা।
এই যে এখানে প্রচুর তোমরা ব্লাউজের কালেকশন পেয়ে যাবে। দাদা কত থেকে শুরু হচ্ছে এখানে ব্লাউজ? 200 250। 200-র কোনগুলো বলো তো? এখানে অনেক ধরনের নাইটির কালেকশন পাবে, যেখানে 150 থেকে শুরু, 150 থেকে 400-র মধ্যে। এই যে, হ্যাঁ
বলুন, এটা সিপলেস আছে,
হ্যাঁ হ্যাঁ,
কেউ সিপলেস নেয়, কেউ হাত কাটা।
এর কি ভিতরে হাত আছে?
বাহ,
স্লিভলেস গুলো কি একই দাম?
এই যে এগুলো 200 টাকা। হ্যাঁ, এটা খোলো। আচ্ছা, এটা 3 কোয়ার্টার।
এই যে একটা লাল, এই যে একটা সুন্দর স্কার্ট, এটা কত? 350 বললে?
350।
আচ্ছা, এটা 350 টাকা।
এটা কালারই আছে, এখানে কালার আছে, এখানে রয়েছে
কালার আছে? এই তো ইয়েলো আছে একটা।
কালার প্রচুর আছে,
আচ্ছা, রেড আছে।
এটা নেই। কতটা অবধি অস্ত্র দেওয়া আছে?
লাইনিং দেওয়া আছে এতটা।
হ্যাঁ, তো এই যে আরো স্লিভলেস, স্লিভ, এগুলো কত করে দাম? এগুলো 200। আচ্ছা, আর কটা দেখাও কালার। এইটার কালার আছে,
এটাই দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটার কালার এই যে পার্পেল আছে। থাক, গোটাটা খুলতে হয় না, ওপর থেকে দেখা। হ্যাঁ, এই যে আকাশি আছে, এই যে,
পুরো খুলতে হবে না, একটা দেখি
হ্যাঁ, এই কালারগুলো তোমরা পেয়ে যাবে। আর এইগুলো কি আছে? এইটা দেখি,
এইগুলো কুর্তি আছে।
ওটা লং কুর্তি আছে
খোলো একটা।
এগুলো কত করে?
কত করে এগুলো?
250,
250। আচ্ছা, আর এই যে এই ইয়েলোটা, এগুলো
এ 550।
550। আর তার পাশেরটাও 550।
হ্যাঁ হ্যাঁ, ধুতি প্যান্টের সাথে
আর এই পেছনের ওই যে ওই স্কার্টগুলো সব 350।
350 করে আছে।
250 থেকে স্টার্টিং আছে স্কার্ট,
আচ্ছা, আর এই যে কমলা কালারের এই লং স্কার্টটা, হ্যাঁ হ্যাঁ, গ্লসি টাইপের, 350।
350।
আচ্ছা
একটু আকু পাতো
আচ্ছা আচ্ছা। আর এইখানে এই যে আরো সুন্দর সুন্দর,
হারেম প্যান্ট লাগবে, হারেম প্যান্ট ওপাশে আছে,
এই যে এই টপগুলো কত?
এদিকে আছে হারেম
এইগুলো
ওগুলো 250 আজরাকে
250। আচ্ছা, এগুলো আজরাকের 250 করে। আর এই যে এখানে হারেম, এইগুলো কত করে কাকু? হারেম প্যান্ট কত?
হারেম প্যান্টগুলো
250।
250। এই যে 250 টাকায় হারেম প্যান্ট। এটা বৃষ্টির জলে একটু ভিজে গেছে। ফাইনালি এতক্ষণ পরে রোদ উঠেছে, আমরা বৃষ্টিটা থেমেছে তারপরে ঘুরতে লেগেছি।
দাদা ছবি।
আমার ছবি যদি অ্যাকাউন্টে টাকা ঢোকে আমাকে দিয়ে যাবে।
জুডিওর পাশে এই যে দাদার দোকান। তোমাদের যদি কালেকশন ভালো লেগে থাকে
হ্যাঁ, এখানে চলে আসবে।
তাহলে অবশ্যই এই দোকানটা ভিজিট করবে। অনেক সুন্দর সুন্দর শর্ট টপগুলোর কালেকশন সব থেকে ভালো লাগলো, যেগুলো নিলাম, বুঝলে।
শর্ট টপগুলোর কালেকশন খুবই সুন্দর।
আর ওই দিদি স্কার্ট নিয়েছে, আকোবা স্কার্ট, তাও নেবে না।
আরে না, এই কালেকশনগুলোও ভালো, এগুলোও ভালো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা পার্টে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।